বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাজী শহীদুল ইসলাম, সদস্য ৯ নং ওয়ার্ড, ইসলামপুর ইউনিয়ন পরিষদ, বালিয়াকান্দি, রাজবাড়ী। আমি এই ইউনিয়ন ইসলামপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যানও। এখন আমি আমার এই এলাকার সন্ত্রাসী দিলু মিয়ার বিরুদ্ধে আমাদের কিছু অভিযোগ, সেই অভিযোগ সম্পর্কে আমি দু একটা কথা আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের এই শান্তিপূর্ণ এলাকা, এটা খুব সুন্দর এলাকা। এই দিলু মিয়া আমাদের এলাকায় একজন ভিনদেশি লোক, তার বাড়ি মাগুরা জেলা শ্রীপুর থানা। সে আমাদের এই বালিয়াকান্দিতে, এই বহরপুর ইসলামপুর ইউনিয়নে শিকারা গ্রামে দীর্ঘ 10-15 বছর আগে এখানে এসে বিবাহ করে এবং বিবাহ বন্ধনে আবদ্ধর পর সে বিভিন্ন রকম সন্ত্রাসী, চাঁদাবাজি, কিশোর গ্যাং সৃষ্টি করে এবং রেলের জমি, বাজারের জমি, এলাকায় বিভিন্ন লোকের জমি দখল করে টাকা আদায় করে, অর্থ আদায় করে সে সংসার চালায় এবং সে বাড়িতে যা কিছু করেছে সমস্ত মানুষের টাকা মিথ্যা মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা প্রতারণা করে ওই এ বাড়ি টিউবওয়েল দেবে, ও বাড়ি এটা করে দেবে, মাতৃত্ব ভাতা করে দেবে, বিভিন্ন রকমের সালিশ, জমি দখল করে টাকা খাইয়ে সে কিন্তু এই বাড়িতে যা করছে সম্পূর্ণ, তার কোনো চাকরি নাই। আগে বিজিবিতে চাকরি করতেন, 13 বছর চাকরি করার পর তার ওই বিডিআর বিদ্রোহের পর তার চাকরিচ্যুত হয়ে যায়। তারপর এসে সে এই এলাকায় এইসব সন্ত্রাসী বিভিন্ন কর্মকাণ্ডের সাথে জড়িত এবং সে শুধু সন্ত্রাসী কার্যকলাপই না, সে ধর্ষণ এবং আমাদের এই পাশেই এলাকা নবাবপুর ইউনিয়নে সদাই শিবপুর গ্রামে সে কিন্তু ধর্ষণ মামলার আসামিও হয়েছে। তার ছবি সহ আমাদের কাছে ছবি আছে, ছবিও আমরা আপনাদেরকে দেব। যখন আমরা রেস্টে যাবো আপনাদেরকে ছবিও দেখাবো, দেবো, আপনারা দেখবেন যে মহিলা সহ ধরা পড়ছে, তার মারধর করছে, তার মোবাইল কাড়িয়ে রাখছে, সে সমস্ত ভিডিও ফুটেজ আপনাদের আমরা দেখাবো আর কি। আর এই এলাকায় দীর্ঘদিন সে এই শ্বশুরবাড়ির এলাকায় এসে এলাকাবাসীর প্রতি সে যে ইসের মামলার আরজিতে উল্লেখ করছে যে সে কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, সে বিভিন্ন সামাজিক কাজের সাথে জড়িত। আমরা সে যে আওয়ামী লীগের সদস্য, সে ইসলামপুর ইউনিয়ন পরিষদের আওয়ামী লীগের সদস্য, তার ডকুমেন্টস আছে আপনাদের, সে ডকুমেন্টস আমরা আপনাদের হাতে পৌঁছা দেবো এখনই। সে এই ৯ নং ওয়ার্ড ইসলামপুর ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য। তারপরে তারপরে মনে করেন যে এখানে আরও রামদিয়া বাজারের বিশিষ্ট একজন ব্যবসায়ী, সে রামদিয়া বাজারে, সে বাজারের কোনো ভোটার তালিকায়ও তার নাম নাই, রামদিয়া বাজারে তার কোনো ব্যবসায়ী ঘর নাই, রামদিয়া বাজারে তার কোনো ব্যবসা বলতে কোনো জিনিস নাই। সে মিথ্যা ভুয়া বলে সে প্রমাণ করতে চাচ্ছে যে আমি সঠিক একজন ব্যবসায়ী। কিন্তু আমরা এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আপনাদেরকে দেশবাসীর জানাইতে চাই যে সে একজন ব্যবসায়ীও না, সে একজন প্রতারক এবং চিটার ব্যক্তি হিসাবে এলাকায় পরিচিত। দীর্ঘদিন নারায়ণপুর গ্রামে, আমাদের এই নারায়ণপুর গ্রামে শ্যামল শিকদার নামে একজন লোকের কাছ থেকে, সে হিন্দু ভদ্রলোক, তার কাছ থেকে 35,000 টাকা গাছের টাকা ব্যাপারীর কাছ থেকে তুলে নেওয়া, এই পাশেই আমাদের বাড়ি, প্রমাণ আছে, সে নিজেও বলবে, কোনো সমস্যা নাই। এবং এই মজিবর রহমান আমাদের পিছনে দাঁড়ায় আছে, এই পাশেই দাঁড়ায় আছে, এর একটা কারখানা, ওই চার সিলাপ খুঁটি বিভিন্ন ইসের বড় একটা কারখানা ছিল, সেই জায়গায় সে সন্ত্রাসী নিয়ে এসে 5 লাখ টাকা চাঁদা দাবি করে, সে 1 লাখ টাকা গোপনে চাঁদাও দেয় এবং এর প্রমাণ আছে, সে এইখানেই আছে, তার সাক্ষাৎকার আপনারা নিতে পারবেন। আর বলে যে পরে পরে দিতে হবে, 1 লাখ টাকা নিয়ে সে চলে যায়। তারপরে টাকা বিভিন্ন লোকের কাছ থেকে টাকা নেছে, এর সাক্ষ্য প্রমাণ আছে, আমরা দিতে পারবো। তারপরে বিদেশে লোক পাঠাইতে, বিদেশে পাঠানোর নাম করে এখনও দুই তিনজন ঘুরতেছে, বিদেশে পাঠাইতে পারে নাই। বিভিন্ন 1.5 মাস এলাকার বাইরে থাকছি এবং যে কয়বার এই জাতীয় সংসদ নির্বাচন, আপনাদের আর বিরক্তি করতে চাই না, আমি এতটুকুই বললাম, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। কারণ 21-22 জনের নামে মামলা করছে, সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াটি। উনি এই বাড়ি, যে বাড়ি তার ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে, তার বহুত শত্রুপাত্র, তার দলের মধ্যেও লোকজন দুই পার্টি দুই পক্ষ, কে বা কাহারা কোন সন্ত্রাসী বাহিনী এসে কারা এই লুটপাট ভাঙচুর করছে। আমাদের এই আসামির মধ্যে কেউ এইসব কাজের সাথে জড়িত না, এরা এলাকার নিরীহ ভালো মানুষ, নিরীহ মানুষ, এদের বিরুদ্ধে মামলা দিয়েছে। আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে এই মামলার তীব্র তীব্র প্রতিবাদ জানাই এবং মিথ্যা ভুয়া বলে আমরা প্রমাণ করতে চাই। তার কারণ এলাকার জনগণই বলবে যে ওই বাড়িতে কোনো লোক ছিল না, তার বাড়িতে কোনো গোয়ালঘর নাই, তার বাড়িতে কোনো গরু নাই, পিঁয়াজের চাং নাই। সে মামলায় আর দিতে লেখছে যে আমার 30 মণ পেঁয়াজ নিয়ে গেছে, একটা গাভী গরু নিয়ে গেছে। আশপাশের আপনারা সাক্ষাৎকার নিলেই বুঝতে পারবেন যে ওই বাড়িতে গোয়ালঘর নাই, গরু নাই, পেঁয়াজের চাং নাই, পেঁয়াজ নাই, লুটপাট করে নিয়ে গেছে। তাই আমরা মনে করি আপনাদের উপর আমাদের বিশ্বাস আছে, আপনারা সাংবাদিক ভাই, আপনাদের।